কালকে আমার এমন জায়গায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সব বড় বস্তি, কি জানি আজকে আমার জানাজা করবার যা লাগতো আপনাকে। তিন দিন কৃষ্ণাই ইজতেমাতে গত বৃহস্পতিবারে সন্ধ্যায় গেছি, শুক্রবার থেকে ইজতেমা আরম্ভ হয়েছে। প্রত্যেক দিন ইজতেমায় থেকে এশার নামাজ পড়া সবাই যায়, সবার প্রোগ্রাম তো আগে হয়ে গেছে গা, ইজতেমার তারিখ হয়েছে পরে, তাও তো ইজতেমায় না গেলে কিবা হয়, ইজতেমায় গেছি গা। ডেইলি এশার নামাজ পড়া মানে ইজতেমার কাম শেষ, তখন আমি সভা করবার যাই, সভা কইরা রাইতে আবার ইজতেমায় আইসা থাকি। এবার কইরা তিন দিন ইজতেমায় থাকছি। কালকে সোয়া এগারোটার সময় মোনাজাত হয়েছে দিনের ইজতেমায়। আমি যেমন সাড়ে বারোটার সময় ইজতেমা ফিল্ড থেকে বাড়াইছি, গাড়ি নিয়ে গেছি, গাড়ি তো মানে ব্যাক মানুষের ভিড় না পুরান বন্ধ, গাড়ি নিয়ে বাড়ান যায় না। গেছি, জহরের নামাজ ফরেস্ট গেট মসজিদে পড়ছি, পয়রা মেলা দিছি খড়িচালা সভা। এই গতকাল অভয়পুরীর ওদিক যায়া গম ধরছে, আমি গাড়ি সাইডে রাইখা সুরমান হইছি, মুখ ধুইছি, পান খাইছি, খাদা মেলা দিছি, ভালো ভালোই যাইতেছি। গম দলি একদলা জুমনি আইলি তো বোঝা গেল যে গম আসতাইছে। তখনই আমি গাড়ি রাখি। আসলে চার বছর আগে একবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল ঘুমাইয়া, আমার কিছুই হয়েছিল না, গাড়িটা নষ্ট হয়েছিল। আল্লাহ পাকে লাখ লাখ শুকরিয়া যে আমাকে কিছুই করলো না, গাড়ি গেল গেল। কালকে যে ঘুম আইছে বাবু, এটা আর আমিও জানি না ঘুম কখন আইছে। গাড়ি তো হাই রোডে গাড়ি চলছে, তো এক জায়গায় যা দেখি যে খালি চটর চটর শব্দ হয়, তখন চেতন পাইছি। চেতন পা দেখি আমার গাড়ি সোজা মেলা দিছে, অল্প টার্নিং আছিল, আমি ঘুমাইছি আর কেটা ঘুরাইব, সিধা গেছে গা। যায়া মানে ওই যে ওই স্বর্গের অমরকার বাড়িটা ইত্যাহানি খালি ক্যাব সাইড গাড়িটা গেছে, চেতন পা দেখি খালি ইন্না নিল্লা পড়তাইছি। তো যদি গাড়ি ব্রেক ধরি তালি গাড়ি পাল্টি খায়। এই মুহূর্তের মধ্যে আমার রুশ আইছে যে ক্যাব সাইডও গাড়ি যাইতেছে, এখন আর ব্রেক ধরা যাবে না, ব্রেক ধরলাম না, গাড়ি তো যাইতেছে দুমায়া জঙ্গলের মধ্যে, যায়া প্লেনে পড়ছে, যায়া সামনে এইরকম বাড়ির ভিড়া আছে একটা, এত জোরে লাগছে গাড়ি, সামনের কিচ্ছু নাই গাড়ির, মানে একবারে গিয়ার বক্স টক্স সহ বাইঙ্গে চুরা চুরা হয়ে গেছে গা। আল্লাহ এখনো আমাকে ভালো রাখছে, সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা তেনার কুদরতে আমাকে বাঁচাইছে গতকাল।
সাথে সাথে আমি এই কথাটা প্রসঙ্গ করে আমি আনলাম যে প্র্যাকটিক্যালে হিন্দু মুসলিমের কোনো দ্বন্দ্ব নাই। কালকে আমার এমন জায়গায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সব বড় বস্তি, হাই রোডের লগে, যেই মোটর সাইকেল নিয়ে আইসে খালি বড় মানুষ, কায় গাড়ি চলাইছে? বলে ময়ে চলাইছো। গাড়ি কার? মরে গাড়ি। কেনেকে কি হল জনাব? এই তখন গৈছিল আৰু নাজানো, ইজতেমার পৰা আহি আছো। অত সুন্দর ব্যবহার তাগরে, আমি অত খুশি হয়েছি। আইসা দুইজন মুরব্বী টাইপের মানুষ, ধরেন পঞ্চাশ পঁচপান্ন বছর বয়স হবো, কয় আমি হিন্দু মুসলিম না জানো, আমি মানু, আপনার কিবা অসুবিধা হয়েছে নাকি অলপ কওকচোন, আমি ডাক্তারখানাত লৈ যাম আপনাক। বলে না, আমার সিমান অসুবিধা নাই। যুবকগুলো আইলো, সবেই আফসোস, ওরা মনে করলো যে আঙ্গর কোনো পূজারি বামন বোথাই হিনে বিপদে পড়ছে। এত সুন্দর ব্যবহার আমার সাথে দেখাইছে, তারা তো আর এখন নাই। হিমন্ত বেড়ার কথা হিসেবে কইতেছি যে ও যা কয় প্রার্থী গেলে তা নাই। এই বড়গুলা অত দয়া মেহেরবানি দেখাইলেন, দেখানোর পরে কইল কি যে পুলিশ আইলে এই গাড়িটা এই অবস্থায় দেখলে তাইলে গাড়ি থানায় নিয়ে যাব। ওরাই সবে দইরা গাড়িটা তুইলে একটা সেফ সাইডে ঢুকা দিল। ইতিমধ্যে গ্যারেজের থেকে মানুষ এলো, গাড়ি নিয়ে গেল। বড় মানুষ কিন্তু, তারা তো আমার চেনেও না। তাইলে এই যে ভ্রাতৃত্বটা যে আমাদের আসামের শঙ্কর আজানের দেশে ভ্রাতৃত্বটা যে প্র্যাকটিক্যালে আছে, এটা কিন্তু সত্য। কিন্তু মিডিয়ায় যেগুলা বাঁচতেছে এগুলা সব বুয়া। ইহিনে একটা কারণও আছে। আমরা যদি আল্লাহকে আল্লাহ হিসাবে মানতাম ভাই, আল্লাহর ইবাদত যদি আমরা কমসে কম ফিফটি পার্সেন্ট মানুষও নামাজি হইতাম, আমাদের এই দেশে আমাদেরকে ছাড়া কেউ রাজত্ব করতে পারতো না। এটা একবারে নিশ্চিন্ত মনে বিশ্বাস করা উচিত। কারণ আমরা যেভাবে চলতেছি, চলা হিসাবে মহান আল্লাহ আমাদেরকে খুব ভালো চালাইতেছে, সুবহানাল্লাহ।